পৃথিবীর অন্যান্য সভ্য দেশগুলো যখন একদিকে, জাপান তখন অন্যদিকে। ওদের ঘরে বাইরে সর্বত্রই পরিষ্কার পরিচ্ছন্নতা। তারা রাস্তাঘাটে কোনো ময়লা ফেলে না, তাই রাস্তায় কোনো ডাস্টবিনও থাকে না। এমনকি ধূমপায়ীরা ব্যাগে করে ছাইদানি নিয়ে ঘুরে, যাতে প্রয়োজনে ছাইদানিতে সিগারেটের ছাই ফেলা যায়। তারা এক কাপড় না ধুলে দুইবার পরে না। যেখানে আজকের পৃথিবীতে বাস করছে দুই হাজার চব্বিশে, সেখানে জাপান বাস করছে আরও পঞ্চাশ বছর আগে। জাপানের কোনো প্রাকৃতিক সম্পদ নেই। প্রতি বছর শত শত ভূমিকম্প হচ্ছে, তারপরও তারা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। এই দেশটি দিয়ে পৃথিবী জুড়ে মানুষের কৌতূহলের সীমা নেই। প্রযুক্তির মাধ্যমে গোটা বিশ্বকে মাতিয়ে রেখেছে জাপানিরা। জাপানে এমন সব প্রযুক্তি ব্যবহৃত হয় যা বহু মানুষ ভাবতেও পারবে না, আর এর জন্যই জাপান অন্য দেশ থেকে আলাদা। কিন্তু তাদের সাফল্যের দৌড় কেবল প্রযুক্তির মধ্যে সীমাবদ্ধ নয়। শিল্প, সাহিত্য, চিত্রকলা সহ বিভিন্ন ক্ষেত্রে রয়েছে তাদের ঈশ্বরদীয় বিচরণ। পৃথিবীর কিছু বিখ্যাত গাড়ি জাপানে তৈরি হয়। বিশেষ গাড়ির চাহিদার বড় একটি অংশ মেটাচ্ছে জাপান। এছাড়া জাপানে রয়েছে বিখ্যাত ইলেকট্রনিক কোম্পানিগুলো, যেমন সনি, প্যানাসনিক, তোশিবা ইত্যাদি। জাপানের তৈরি ট্রেনগুলো পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির ট্রেন, যা সারা বিশ্বে বুলেট ট্রেন হিসেবে পরিচিত। বিশ্বজুড়ে অসম্ভব করিতকর্মা, পরিশ্রমী ও সৃজনশীল জাতি হিসেবে জাপানিদের দারুণ সুনাম রয়েছে। দীর্ঘ কর্মজীবন শেষে অবসরের পরও তারা ঘরে বসে থাকতে পছন্দ করে না। পুরো জীবনটাই কাটে কাজের প্রতি বিপুল উদ্দীপনায়। একথা নিঃসন্দেহে বলা যায়, তারা পারিবারিকভাবে একটি সুখী জাতি। এত ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় ও গুরুত্ব দেয়। পারিবারিক জীবন উপভোগ্য করে তুলতে তারা একসঙ্গে একের সঙ্গে কাজ করতে পছন্দ করে। পরিশ্রমের সুফলও পায় প্রত্যক্ষভাবে। জাপানের মানুষের চেহারায় বয়সের ছাপ খুব কম পড়ে। শরীর শক্তপোক্ত থাকে বহুকাল, আর এর জন্যই সবচেয়ে দীর্ঘজীবী মানুষের তালিকায় জাপানিরা রয়েছে শীর্ষস্থানে। জাপানে প্রচুর ভূমিকম্প হয়। তাদের বাড়ি ঘরগুলো সেভাবে ভূমিকম্প প্রতিরোধ উপযোগী করে গড়ে তোলা হয়। তাই বিপুল পরিমাণ ভূমিকম্পেও তুলনামূলকভাবে ক্ষয়ক্ষতি খুবই কম। শুধু ভৌগোলিক অবস্থানের কারণে দেশটি প্রায় সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়। জলবায়ু প্রধানত নাতিশীতোষ্ণ প্রকৃতির। জাপানে মূলত চারটি ঋতু। বর্তমান বিশ্বের ধনী দেশগুলোর তালিকায় চতুর্থ স্থানে রয়েছে জাপান। দেশটি তাদের কঠোর পরিশ্রম এবং সততার দ্বারা জায়গা করে নিয়েছে বিশ্ব অর্থনীতিতে আর মানুষের মনে। তাই তো জাপানি জিনিস মানে গুণে মানে অতুলনীয়, অর্থাৎ চোখ বন্ধ করে ভরসা করা যায়।